Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের আরো একটা প্রশ্নের উত্তর নিয়ে। প্রশ্নটা কি সেটা একটু পরেই তোমরা বুঝতে পারবে। তার আগে তোমাদের সঙ্গে একটা বিশেষ ইনসিডেন্ট শেয়ার করে নিই। একবার একটা বাচ্চা তার মায়ের সঙ্গে গ্রসারি শপে গিয়েছিল। সেখানে যখন সে গেল, শপকিপার তাকে দেখে বললেন যে আরে তুমি এতদিন পরে এসেছো, নাও নাও তুমি কতগুলো ক্যান্ডিস এখান থেকে নিয়ে নাও বলে ক্যান্ডিস ভরা একটা জার বাচ্চাটার দিকে এগিয়ে দিল। কিন্তু বাচ্চাটা বলল, না না আঙ্কেল, আমি ক্যান্ডিস নেব না। তারপর শপকিপার বললেন, নাও না, তুমি অনেকদিন পরে এসেছো। তখনও বাচ্চাটা বলল, না না আঙ্কেল, আমি ক্যান্ডিস নেব না। তারপর শপকিপার বললেন, আরে বাবা, তুমি এখান থেকে নাও, এর জন্য তোমার মাকে কোনো রকম কোনো পে করতে হবে না, এটা আমি তোমাকে ভালোবেসেই দিচ্ছি। তখনও বাচ্চাটা শপকিপারকে বলল, না না আঙ্কেল, আমি ক্যান্ডিজ নেব না। এবারে শপকিপার বললেন, তাহলে আমি তোমাকে কতগুলো ক্যান্ডিজ দিয়ে দিচ্ছি বলে তিনি তার দুই হাত দিয়ে যতগুলো ক্যান্ডিজ ধরতে পারলেন ততগুলো ক্যান্ডিজ বাচ্চাটাকে দিয়ে দিতে চাইলেন। এবার বাচ্চাটার হাত তো খুব ছোট ছোট, বাচ্চাটা তো সেটা ধরতে পারলো না। তখন কি করলেন, উনি বাচ্চাটার টি শার্টের দুটো পকেটের মধ্যে ক্যান্ডিজ গুলো ভরে দিলেন। তারপরেও দেখা গেল কিছু ক্যান্ডিজ অবশিষ্ট রয়েছে, তখন সেই ক্যান্ডিজ গুলো বাচ্চাটার হাতে দিয়ে দিলেন। তো বাচ্চাটা তার মায়ের সঙ্গে যখন বাড়ি ফিরছে, তার মা তখন বাচ্চাটাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমার তো ক্যান্ডিজ খুব পছন্দ, তাহলে আঙ্কেল যখন বলছিলেন ক্যান্ডিজ নেওয়ার জন্য, তুমি কেন ক্যান্ডিজ নিচ্ছিলে না? তখন বাচ্চাটা বললেন, দেখো মা, আমার হাতগুলো তো খুব ছোট ছোট, আমি যদি ওই ক্যান্ডিজের জার থেকে ক্যান্ডিজ নিতাম তাহলে আমি আর কতগুলোই বা নিতে পারতাম, কিন্তু আঙ্কেল যখন দিলেন তখন কিন্তু তার থেকে অনেক বেশি ক্যান্ডিজ উনি আমাকে দিলেন। তাহলে এই ঘটনাটা শুনে তোমরা কি বুঝলে? দেখবে অনেক সময় তোমরা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কমপ্লেন করার মতো মুডে থাকো। কিরকম বিষয় তোমরা বলো, সুপ্রিম পাওয়ারের কাছে তোমরা স্পেসিফিক্যালি কিছু চেয়েছো বা অনেক কিছু চেয়েছো, তোমরা সেগুলো পাওনি, কেন পাওনি, তোমাদের তো সেগুলো পাওয়ার কথাই ছিল, এই রকম কিন্তু অনেক কমপ্লেন করে থাকো। কিন্তু এই জিনিসটা সব সময় ভাবা উচিত যে যখন সুপ্রিম পাওয়ার বা Divine Power আমাদের দেবেন, ঠিক সময়ে কিন্তু দেবেন, সময়ের আগে কিন্তু কোনোভাবেই কোনো কিছুই উনি আমাদের দেবেন না। তাই যখনই আমরা Divine Power বা সুপ্রিম পাওয়ারের কাছে কোনো কিছু চাইবো, তখন আমাদের এই কথাটাই বলতে হবে, আমার এটা চাই, আমাকে তুমি এটা অবশ্যই দেবে, কিন্তু তখনই দেবে যদি এটা আমার জন্যে ভালো হয়। আর যদি এটা আমার জন্য ভালো না হয়, তাহলে কিন্তু আমার মনে কিন্তু এই জিনিসটার প্রতি যে একটা অ্যাট্রাকশনের ব্যাপার আছে, সেই অ্যাট্রাকশনটা কমিয়ে দাও এবং আমার জন্য যেটা ঠিকঠাক সেটাই তুমি দাও। ফলে প্রেয়ার করার বিষয়টাকেও কিন্তু জানতে হবে। বাচ্চাটা যদি তার নিজের হাতে ওই অল্প ক্যান্ডিজ তুলতো, তাহলে কি আর ওই শপকিপারের হাতের মতন অত ক্যান্ডিজ পেত? পেত না নিশ্চয়ই। তাহলে সুপ্রিম পাওয়ার কিন্তু আমাদের যখন যেটা দেওয়ার তখন কিন্তু সেটা দেবেন এবং এতটাই এক্সট্রিম ভাবে দেবেন হয়তো আমরা সেটা রাখারও জায়গা খুঁজে পাবো না। কিন্তু আমরা কি ততটা ওয়েট করতে পারি? আমরা করি না। আমরা কমপ্লেন করি যে আমাদের এটা দেওয়া হলো না, আমরা ওটা পেলাম না, আমরা কেন পেলাম না, আমাদের তো পাবারই কথা ছিল। কিন্তু আমরা কি জানি কিভাবে প্রে করতে হবে? প্রে করার সময় অবশ্যই আমাদের কিন্তু ডিভাইন পাওয়ারের কাছে এই জিনিসটা বলেই প্রে করতে হবে যে আমার ওই স্পেসিফিক জিনিসটা চাই বা আমার ওই ওই জিনিসগুলো চাই বা আমার এই এই জিনিসগুলো চাই, কিন্তু তুমি আমাকে তখনই দেবে যদি এই জিনিসগুলো আমার জন্য সঠিক হয়। আর নয়তো তুমি কি করবে, আমার মনটাকে এই জিনিসগুলোর উপর থেকে অন্যদিকে ডাইভার্ট করার মতন একটা সিচুয়েশন ক্রিয়েট করবে। আমার মনটাকে তুমি হিল করবে যদি আমার জন্য এই জিনিসগুলো ঠিক না হয়। ফর অ্যান এক্সাম্পল, ধরো কেউ একজন জবের জন্য প্রচন্ডভাবে ট্রাই করছে এবং সুপ্রিম পাওয়ার বা ডিভাইন পাওয়ারকে বলছে আমার তো ওই স্পেসিফিক জবটা পাবারই কথা, কিন্তু আমাকে কেন তুমি দিচ্ছ না? এইরকম ভাবে অনেকেই কিন্তু কমপ্লেন করে থাকে। সে এটা বোঝে না যে সেই জবটা আদৌ তার জন্য ঠিক কিনা, হয়তো সুপ্রিম পাওয়ার তাকে সেই জন্যই সেই জবটা দিচ্ছে না। তাই যখন আমরা ডিভাইন পাওয়ারের কাছে বা সুপ্রিম পাওয়ারের কাছে প্রে করব, তাকে যে নামেই সম্বোধন করি না কেন, তাকে আমরা একথাই বলবো যে হ্যাঁ ঈশ্বর, তুমি আমাকে সেটা দাও যদি সেটা আমার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়, আর যদি না হয় তাহলে তুমি আমাকে এই জিনিসটা দিও না, আমার মনটা অন্যদিকে ডাইভার্ট করে দাও। আর আমি এই জিনিসটা পেলাম না বলে আমার যদি এরকম মন খারাপ হয় খুব, তাহলে সেই জায়গা থেকে আমার মনটাকে তুমি হিল করে দাও, আমাকে কিন্তু একেবারে শান্ত করে দাও, কিন্তু আমার মনটাকে তুমি ডাইভার্ট করতে সাহায্য করো, করো যে জিনিসটা আমার জন্যে একেবারে অ্যাপ্লিকেবল, আমার মনটাকে সেই দিকেই ডাইভার্ট করো। তাহলে কমপ্লেন না করে এভাবেই কিন্তু ডিভাইন পাওয়ার বা সুপ্রিম পাওয়ারের কাছ থেকে কিছু চাওয়া উচিত, কারণ ডিভাইন পাওয়ার বা সুপ্রিম পাওয়ার কিন্তু সময়ের আগে কোনো কিছুই আমাদের দেবেন না, এবং যখন তিনি দেবেন তখন কিন্তু এতটা পরিমাণে ভরিয়ে দেবেন আমরা কিন্তু সেটাকে হয়তো রাখারও জায়গা পাবো না। কারণ আমরা সবসময় বলি না, দেনে ওয়ালে সে জাদা দেনে ওয়ালে কা হাত ইয়া ফির দেনে ওয়ালে কা দিল বড়া হোনা চাহিয়ে। Divine Power তো তার বিপুল ভান্ডার থেকে আমাদের দেবার জন্যই বসে আছেন, কিন্তু তিনি আমাদের সেটাই দেবেন যেটা পাওয়ার আমরা অ্যাকচুয়ালি যোগ্য। তাহলে বুঝতে পারলে কেন আজকে এই কথাটা বলেছিলাম, কি প্রশ্ন হতে পারে। তোমাদের মধ্যে কয়েকজনের বেশ কিছু কমপ্লেন ছিল যে তোমরা অনেক কিছু অনেক সময় চাও, ভগবানের কাছে মন থেকে প্রে করো, কিন্তু কেন সেগুলো পাচ্ছ না, বছরের পর বছর প্রে করেও পাচ্ছ না। আসলে সেই জিনিসটা হয়তো তোমাদের জন্য অ্যাপ্লিকেবল নয়। তোমরা একটু ওয়েট করে যাও, যখন তোমাদের জন্য যেটা সঠিক জিনিস ঈশ্বর মনে করবেন সেটা কিন্তু তোমাদের অবশ্যই দেবেন। তাহলে বুঝতে পারলে আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেইল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, নিজেদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং নিজেদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.